পৃথিবীর সবচেয়ে সুন্দর দশটি লেক। পৃথিবীর কিছু কিছু স্থানে এমন কিছু লেক রয়েছে যেগুলো বিভিন্ন রঙে সমৃদ্ধ, তো সাধারণ পানির রঙের থেকে অনেকটাই আলাদা। এই রঙিন ছোঁয়া চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যে এক নতুন মাত্রা যোগ করে। এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং রঙিন লেকগুলো আবিষ্কার করেছি। এগুলোর মধ্যে থেকে সেরা লেকগুলোর একটি তালিকা তৈরি করেছি। যদি আপনি প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসু পর্যটক হন, তবে এই ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আসুন আমাদের সাথে যোগ দিন, আমরা বিশ্বজুড়ে এই রঙিন এবং অপূর্ব লেকগুলো ভ্রমণ করি। তালিকার প্রথমে প্লিটভাইস lakes. ক্রোয়েশিয়ার অন্যতম শীর্ষ পর্যটন আকর্ষণ হল প্লিটভাইস লেক। এটি ষোলোটি লেকের সমষ্টি, যা বসনিয়ার সীমানার কাছে অবস্থিত। এই লেকগুলো তাদের অনন্য রঙের জন্য বিখ্যাত। লেকগুলোর হালকা নীল, সবুজ এবং ধূসর রং ধারণ করে। লেকের রং নিয়মিত পরিবর্তিত হয়, যা খনিজ পদার্থের পরিমাণ, জীবাণু এবং সূর্যের আলো কিভাবে পানিতে প্রতিফলিত হয় তার উপর নির্ভর করে। জিউঝাইগো। চীনের জিঝাইগো ভ্যালি নীল, সবুজ এবং ফিরোজা রঙের অসংখ্য লেকের আবাসস্থল। স্থানীয় লোকেরা এই লেকগুলোকে হাইসি বলে, যার অর্থ সাগরের পুত্র। এই রঙিন লেকগুলো হিমবাহের কার্যকলাপের ফলে তৈরি হয়েছে এবং বর্তমানে বহু জলপ্রপাত এই লেকগুলোতে এসে মিশে যায়। লেকগুলোর পানি এতটাই পরিষ্কার যে অনেক ক্ষেত্রে তলদেশ পর্যন্ত দেখা যায়। লেক নাকুরু। কেনিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হল লেক নাকুরু। এটি রিফট ভ্যালির একটি অগভীর লেক। এ লেকের শৈবালের প্রাচুর্যের কারণে এখানে লক্ষাধিক ফ্লেমিঙ্গো পাখি আকৃষ্ট হয়। অনেক সময় একসঙ্গে দশ লক্ষের বেশি ফ্লেমিঙ্গো দেখা যায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে পরিবেশগত ক্ষতি এবং দূষণের কারণে ফ্লেমিঙ্গোর সংখ্যা অনেক কমে গেছে। মরেন লেক। মরেন লেক কানাডার বানফ ন্যাশনাল পার্কে অবস্থিত। এটি গ্লেসিয়ার দ্বারা সৃষ্ট এবং এর নীল পানির জন্য বিখ্যাত। লেকের রং গ্লেসিয়ার ফ্লাওয়ার থেকে আলোর প্রতিফলনের কারণে হয়। এটি টেন পিকস ভ্যালি নামে একটি পর্বতের দ্বারা বেষ্টিত।
হাবুসু ফলস। গ্র্যান্ড ক্যানিয়নের একটি অংশ হল হাবুসু ক্যানিয়ন। এখানে বসবাস করেন হাবুসুপাই উপজাতি, যারা নীল সবুজ পানির মানুষ নামে পরিচিত। হাবুসু ফলসের রং কার্বনেট খনিজ পদার্থের কারণে হয়, যা পানির তলদেশে বসে প্রতিফলক হিসাবে কাজ করে। কেলিমুটু। ইন্দোনেশিয়ার কেলিমুটু আগ্নেয়গিরিতে তিনটি ভিন্ন রঙের গর্ত লেক রয়েছে। একটি সাধারণত নীল, একটি সবুজ এবং অন্যটি লালচে বাদামি। এই রঙের পরিবর্তন আগ্নেয়গিরির উদ্গীরণ থেকে নির্গত খনিজের কারণে হয়। কেলিমুটু হ্রদ ফ্লোরেস দ্বীপের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক এবং এটি ইন্দোনেশিয়ার অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। লাগুনা কালারাডা। বলিভিয়ার লাগুনা কালারোডা লেকের লাল রং আলগি এবং লাল সেডিমেন্টের কারণে হয়। এটি বিভিন্ন ফ্লেমিঙ্গো প্রজাতি এবং সাদা বোরাক্স দ্বীপের জন্য বিখ্যাত। এই লেকের গাঢ় লাল রং দেখে রক্ত বলে মনে হতে পারে। লেক পুকাকি। নিউজিল্যান্ডের লেক পুকাকি গ্লেসিয়ার ব্লু রঙের জন্য বিখ্যাত। গ্লেসিয়ার থেকে উৎপন্ন সূক্ষ্ম পাথরের কণা লেকের এই বরফের মতো নীল রং তৈরি করে। পানির রং এখানে ঠিক আকাশের মতোই নীল। বান্দে আমির। আফগানিস্তানের বান্দে আমির হল ছয়টি গভীর নীল রঙের লেকের একটি শৃঙ্খল। এটি দুই হাজার আট সালে আফগানিস্তানের প্রথম জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। বান্দি আমির হ্রদ প্রায় তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত এবং পাহাড়ের মধ্যে ছড়িয়ে রয়েছে। এ অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্জন পরিবেশ পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। লেগুনা ভের্দে। লাগুনা ভের্দে নামটি এসেছে পানির অনন্য সবুজ রঙের বর্ণ থেকে। এই সবুজ রংটির জন্য দায়ী হ্রদের পানিতে থাকা উচ্চ মাত্রার খনিজ ও বিশেষ শ্যাওলা। হ্রদের পানির রং সূর্যালোকের সাথে পরিবর্তিত হয়, যা পর্যটকদের জন্য একটি আরও আকর্ষণীয় করে তোলে। এই হ্রদটি বলিভিয়ার অন্যতম প্রধান পর্যটন স্থল এবং প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গ।
এখন আপনার পালা। আপনার প্রিয় রঙিন লেক কোনটি? যদি আমাদের তালিকায় কিছু বাদ পড়ে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন এবং আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।